এই মাস থেকেই শুরু হতে চলেছে সুপারস্টার মেগাস্টার শাকিব খানের আপকামিং ছবি মেজরের শুটিং। ইয়েস, একদম ঠিক শুনতে পেরেছেন। রিসেন্ট একটি আপডেট অনুযায়ী মেগাস্টার শাকিব খানের আপকামিং সাকিব ফাহাদের সাথে যে মুভিটা হতে চলেছে সেটি হবে মেজর ছবি নিয়ে এবং সেই ছবির শুটিং আগামী মাস থেকে হবে। এই মাসে মেগাস্টার শাকিব খান বাইরের দেশ থেকে ফিরলে, আমেরিকা থেকে ফিরলে সমস্ত কাজবাজ শেষ করে আগামী মাসে ফ্লোরে যাবে এবং টানা দুই মাস শুটিং হবে এবং বাংলাদেশে শুটিং হবে। তারপরে ডিসেম্বরে রিলিজ দেওয়া হবে। ছবিতে দুজন নায়িকা থাকবে এবং এটি একটি সত্য ঘটনা অবলম্বনে ছবিটি হতে চলেছে এমনটা নিউজ রয়েছে। এরকম নানা আপডেট ঘোরাফেরা করছে। এই আপডেটটা পেলাম কোথা থেকে? এই আপডেটটা পেলাম পৌশালীদের কাছ থেকে, একদম ঠিক শুনছেন। আর একজন লিখন দুজন আপডেট করেছে, তো তাদের কাছ থেকে জানলাম। পরে আমাকে গালাগালি করবেন না, গালাগালি করলে ওদেরকেই করবেন। তো এটাই আমার বলার ছিল। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সাথে থাকার জন্য হাজার হাজার শুক্রিয়া। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।